আমান ভাই, এটা কি ভাই?
ভাই এটা বেড।
কি কন এটা বেড? এটা তো সোফা।
না না ভাই এটা বেড।
আরে আপনি কি কইতেছেন এটা ভাই?
ভাই আপনি উত্তেজিত হয় না, দেখেন এটা বেড, আমি দেখাচ্ছি।
এটা কি কোনো ম্যাজিক আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ম্যাজিক, ম্যাজিক দেখাচ্ছি ভাই।
দেখান তো দেখি। ওরে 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 ওরে, খাইছে খাইছে খাইছে।
এই যে ভাই ম্যাজিক, এই যে ম্যাজিক
আয় হায়, এটা কি করতেছেন ভাই?
ভাই, এটা হলো সোফা, এখন বানাচ্ছি এটা থেকে সোফা থেকে বেড বানাচ্ছি।
আবার বেড হয়ে গেছে।
এই যে
মাথা নষ্ট করা ভাই, এটা কি জিনিস? এই যে দেখেন, মানে এটা হয়ে গেছে কি এখন বেড।
এইটা হলো, এই যে, এই যে দেখেন বেড,
মাথা নষ্ট ভাই, এটা কি করতেছেন? এটা মানে এই সোফারে আপনি বেড বানায় ফেললেন,
এই যে, এই যে আবার দুজন লোক শুইতে পারবে ভাই।
আবার দুইজন শুইতে পারবে।
এই যে সাথে একটা বাবু নিয়ে শুতে পারবে ভাই। এই যে,
ওরে চমৎকার, মানে এত সুন্দর ভাই।
এই যে চাইলে একটা বাবু নিয়ে শুতে পারবে।
বাসায় গেস্ট আসলে কই শুইতে দিব, একটা ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ
এই তাদের জন্য কিন্তু এমন একটা জিনিস নিয়ে আসলো আজকে, এটা আমান ফার্নিচার নিয়ে এসেছে ভাই।
আমান ফার্নিচারে
এগুলো আবার ভেঙে যাবে না তো?
ভাই, এটা হলো গর্জনের আঠারো মিলি ফ্লাই। আপনি লাফাইতে পারবেন, কিচ্ছু হবে না, লাফাইতে পারবেন।
গর্জন। এই চার পাঁচজন আহেন তো একটু দেখাই এটা ভাঙে কিনা।
এই যে আপনি লাফাইতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
দেখেন আমরা, এটা কি সম্পূর্ণ গর্জনের?
এই যে জি, সম্পূর্ণ গর্জনের বোর্ড এটা ফ্লাই।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে বিছানা দেওয়া হয়েছে গর্জনের। আচ্ছা আচ্ছা, ও আবার ভেতরে ডয়ার, ওরে আবার রাখতে পারবেন।
আমাদের ডয়ারও আছে ভাই, ডয়ারও আছে, আপনি চাইলে ডয়ারে এই যে খেতা বালিশ রাখতে পারবেন
চমৎকার, অসাধারণ জিনিস দর্শক। দিনে সোফা রাতে বেড, তাও আবার সেগুন কাঠের। এগুলো গ্যারান্টি আছে ভাই আপনাদের?
ভাই। বিশ বছরের গুণের পোকার গ্যারান্টি আছে আর দশ বছরের সার্ভিস আছে
ওরে চমৎকার ভাই। এটা এখন হচ্ছে এই সোফায় কয়জন বসতে পারবে?
ভাই। পাঁচজন বসতে পারে, পাঁচজন বসে দেখাচ্ছি।
আচ্ছা একটু পাঁচ, মানে পাঁচজন বসতে পারবে। মাথা নষ্ট করে, একজন, দুইজন, এই আরেকজন আসেন।
হ্যাঁ পাঁচজন বসতে পারবে। আসো আসো আরো, আচ্ছা আরো আসো।
ওকে আমরা দেখাই দিচ্ছি।
এই যে পাঁচজন লোক বসছে ভাই।
দেখেন এটা কিন্তু এই যে একজন বসছে, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, মানে পাঁচজন বসতে পারবে। আবার এটা কি আপনার সোফাটাকে বেড করে ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা তো একটু বড়, অনেকের আর একটু ছোট দরকার, তাদের জন্য কি আছে ভাই?
ভাই, ছোট হলে এটা আছে, এই যে ছোটটা মানে ফোনটা এই যে দেখেন ভাই,
আচ্ছা এই যে যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য একটা, ওরে দেখেন খুবই চমৎকার, এটাও কিন্তু হয়ে যাবে সেকেন্ডেই।
এই যে, এই যে মানে আপনি আপনি চাইলে এটা ডয়ার রাখতে পারবেন এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওরে ভেতরে আবার জিনিসপত্র রাখার দেয়া আছে, অসাধারণ জিনিস।
হ্যাঁ
আচ্ছা যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন কে কোথা থেকে আছেন। দেখেন এত সুন্দর ডিজাইন, বাসার লুকিংও সুন্দর লাগবে অনায়াসে।
ভাই, এই যে দুজন লোক শুইতে পারবে, এই যে অনায়াসে দুজন লোক শুইতে পারবে।
আচ্ছা দুইজন লোক অনায়াসে শুইতে পারবে, ঘুমাইতে পারবে। আবার ধরেন আপনার বাসার গেস্ট চলে গেছে, এখন এটা আবার করে ফেলবেন কি সোফা, সময় লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ড।
সোফা একদম মুহূর্তের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ এই যে আবার ডয়ার
এই যে এই যে দেখেন অসাধারণ চমৎকার, বালিশটা ডয়ার থেকে বের ফেলতে পারবেন।
দেন বালিশ দেন।
আচ্ছা আবার ভেতরে দিয়ে দিতে পারবেন।
এই এই যে
অসাধারণ অসাধারণ। দেখেন এগুলো
ভাই, এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট
পাঁচ ফিট বাই ছয় ফিট, খুবই সুন্দর জিনিস। এগুলো কি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় দেন?
ভাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে আমাদের।
সারা বাংলাদেশ?
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আর সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে দিনে সোফা রাতে বেড।
রাতে বেড
ভাইয়া দিনে সোফা রাতে বেড, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমান ফার্নিচারে। আর আমান ফার্নিচারে কিন্তু এগুলো সম্ভব। ভাই এগুলো কি অরিজিনাল সেগুন কাঠ?
ভাই, চিটাগং সেগুন কাঠ, মানে ফাইবারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। ভাই এটা যারা নিতে চায় এটার দাম কত থাকবে?
ভাই এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
জি
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসবে এটা? এটার দাম আসে কত?
জি বিয়াল্লিশ হাজার টাকার মতো আসে।
আচ্ছা, এটা বিয়াল্লিশ হাজার, সেগুন কাঠ। আচ্ছা, আরো কমেও আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই পাশে এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে মেহগনি কাঠের magazine system sofa cum bed. হ্যাঁ
ওরে ওরে দেখেন, মানে সোফা কাম বেডের ছড়াছড়ি, মাথা নষ্ট করা জিনিস।
হ্যাঁ এই যে ভাই আমান ফার্নিচার মানে সোফা কাম বেড, সবগুলো সোফা কাম বেড।
দেখ, ওরে দেখেন সোফা কাম বেড।
হ্যাঁ এই
আচ্ছা, পাঁচ ছয়ের দাম কত ভাইয়া? এটা এটা পাঁচ ছয় তাই তো?
হ্যাঁ পাঁচ ছয়।
আচ্ছা, এটাও কিন্তু পাঁচ বাই ছয়, খুবই চমৎকার। এটা হচ্ছে কি কাঠ দিয়ে করা?
ভাই এটা মেহগনি কাঠ দিয়ে করা।
একটু শোন দুইজন, আমরা একটু শুয়ে দেখাই। খুবই চমৎকার ডিজাইনটা আপনারা দর্শক দেখেন, অসাধারণ ডিজাইন। এই যে খুব সুন্দর দুইজন ঘুমানো যাবে, মাঝখানে বাচ্চা ঘুমাতে পারবে।
ভাই আপনি চাইলে কাপড় ফেব্রিক সব চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে সাইডে দিয়ে কিন্তু আবার ম্যাগাজিন সিস্টেম আছে, দেখেন অসাধারণ ডিজাইন। হ্যাঁ, এটা আবার এই যে হয়ে যাচ্ছে কি এখন সোফা, মানে এত সুন্দর সোফা কাম বেড, একটা করে সবাই শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
সোফা
আচ্ছা দেখেন, এই যে আবার আমরা করে ফেলতেছি কি ভাই, এগুলো টেকসই কেমন?
এই যে এই যে ম্যাজিকের মতো হয়ে যাবে।
আবার গুনে টুনে
ভাই টেকসই আছে, গুণের গ্যারান্টি আছে বিশ বছরের আমাদের।
বিশ বছরের।
জি
আচ্ছা, গুনে পোকার গ্যারান্টি আছে বিশ বছরের। এটার দাম কত থাকবে ভাইয়া?
ভাই এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসে এটা?
জি এই যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যা আসে এখন তো আর হিসাব
আচ্ছা আচ্ছা, মানে এটা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, মানে পঁয়ত্রিশশো টাকার মতো ডিসকাউন্ট আসে এটাতে। আপনারা এটাও দেখতে পারেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট। বাংলাদেশের যেখানেই আপনার বাসা হোক, এগুলো ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা জাস্ট অর্ডার করবেন। অর্ডার করার জন্য ভাইয়া কত টাকা আগে অ্যাডভান্স করতে হয়?
ভাই শুধু দুই থেকে তিন হাজার টাকা।
মাত্র দুই থেকে তিন হাজার।
জি সারা বাংলাদেশে ডেলিভারি করবো আমরা।
আচ্ছা, বাংলাদেশের যে প্রান্তে হোক ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, বাংলাদেশের যে প্রান্তেই হোক।
জি ইনশাআল্লাহ। এই যে আরেকটা দেখাই সিম্পলের মধ্যে, একদম সিম্পল।
আচ্ছা, সিম্পলের ভেতরে একবারে চমৎকার দেখেন, মানে এটা সোফা কাম বেড এত সুন্দর হয়, মানে অসাধারণ জিনিস দেখেন, খুবই চমৎকার।
এই যে
দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা দেখেন, এটাও কিন্তু হচ্ছে সোফা কাম বেড। এটা কি কাঠ দিয়ে করা?
ভাই এটাও মেহগনি কাঠ দিয়ে করা।
আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে করা। আপনারা এটাও দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার সোফা কাম বেড। এগুলো গ্যারান্টি কয় বছরের?
ভাই এটা গ্যারান্টি হচ্ছে বিশ বছরের গুণের প্রকার, আর আমাদের সার্ভিস আছে দশ বছরের জন্য।
আচ্ছা, দশ বছরের সার্ভিস। ওকে, চমৎকার। যারা এই সোফা কাম বেডটা নিতে চাচ্ছেন নিতে পারবেন, অসাধারণ জিনিস। প্রাইস থাকবে হচ্ছে কত টাকা?
ভাই এটা তিরিশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই ছয় ফিট।
আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটার সাইজটা পাঁচ ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ হ্যাঁ সবগুলি
আচ্ছা, সবগুলোই ম্যাক্সিমাম পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি স্ট্যান্ডার্ড সাইজ, আপনি চাইলে মানে ইয়ে করে নিতে পারবেন, একটু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এস আচ্ছা, চাইলে ছোট বড় করা যাবে। আমান ফার্নিচারে আমরা রয়েছে। আমান ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি? অনেকে আসতে চায়,
ভাই আমাদের হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক উল্টা পাশে আমান ফার্নিচার তিনতলায়।
সারা বাংলাদেশ আপনার প্রোডাক্ট দিচ্ছেন।
জি জি সারা বাংলাদেশ প্রোডাক্ট দিচ্ছি।
এটার দাম কত বলেছেন সোফা কাম বেড?
ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তিরিশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা মোটামুটি ওই যে সাতাশ আঠাশের ভেতরে আসবে। এই যে একটা চমৎকার তারা একটা প্রোডাক্ট বানাইছে বিদেশি স্টাইলে।
ভাই আর একটা চমৎকার প্রোডাক্ট দেখাই, এই যে বিদেশি হাইড্রোলিক সোফা কাম বেড। হ্যাঁ
আচ্ছা, এটা আবার ভেতরে দেন তো, আমরা একবার দেখাই।
এই একদম ইজি, মানে আপনি পা দিয়ে খুলতে পারবেন।
এটা কিন্তু একবার ইজি, দেখেন এই এখন আছে কি সোফা, পা দিয়ে খোলা যাবে।
এই যে, এই যে দেখেন, অসাধারণ।
ওরে চমৎকার হাইড্রোলিক সিস্টেম।
এটা হলো হাইড্রোলিক সিস্টেম। হ্যাঁ, এই যে, এই যে,
এটা আবার ক্লোজ করে দেখেন, আমরা একবার একটু দেখাই। এটা কিন্তু হাইড্রোলিক, দেখেন এটা খোলে কিভাবে, জাস্ট এভাবে হাত দিয়ে একটু ক্লোজ করবেন, ভেতরে দিবেন, ঢুকে যাবে।
এই যে, এই যে,
অসাধারণ। আবার বের করে দেখেন, মানে চমৎকার একটা জিনিস। আবার একটু এটা দিবেন, হালকা একটু টান দিবেন, হাইড্রোলিক সিস্টেম।
হ্যাঁ, এই যে।
ওরে আবার হেড হেড সাইডে একটা সিস্টেম আছে, জাস্ট একটু সামনে টান দিয়ে ছেড়ে দিবেন।
আবার ওই জায়গায় একটা সিস্টেম আছে। হ্যাঁ, এই যে,
আচ্ছা ওকে, এই যে হয়ে গেল কি, মানে এটা বিছানা, মাথা নষ্ট করা জিনিস।
এই হয়ে গেল বিছানা। এই যে দুইজন লোক শুইতে পারবে অনায়াসে। এই যে দেখেন,
আচ্ছা চমৎকার, এই যে দুইজন লোক কিন্তু অনায়াসে, এটা আরো সুপার সফট।
হ্যাঁ, সুপার সফট ফোম দিয়ে করা, অনেক আরাম। এটা আবার ওইগুলোতে একটু উঁচু, খাট সিস্টেম, একদম খাটের মতো, খাটের মতো উঁচু।
আচ্ছা এটা একবারে খাট সিস্টেম। আচ্ছা আচ্ছা, এগুলো তো একটু নিচু, অনেকে একটু উঁচু চায়।
হ্যাঁ
এটা কিন্তু খুবই চমৎকার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটার দাম কত আসবে ভাইয়া?
ভাই, এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটাও টেন পার্সেন্ট আছে, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা sofa cum bed, আজব sofa cum bed দর্শক।
ভাই এই যে আবার ম্যাজিক সুন্দর হয়ে গেল।
আচ্ছা দেখেন একবারে ইজি, মানে এটা কোনো ঝামেলা নেই, একটা ছোট বাচ্চাকে দিলেও সে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই, এটাও পাঁচ ফিট বাই এদিকে সাড়ে ছয় ফিট
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা আরেকবার একটু দেখেন, যেটা তিরিশ হাজার পাঁচশো বলছিলেন, আমরা এটা আরেকবার একটু দেখাই দর্শক, একবারে চমৎকার। এটা তিরিশ হাজার পাঁচশো, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আচ্ছা পঞ্চগড়ে দেওয়া যাবে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। খুবই চমৎকার। এটাও দেখেন, এই যে হয়ে যাচ্ছে কি, মানে এখন বিছানা, আর একবারে ইজি ভাই, মানে এগুলো টেকসই, আপনার যত্ন সহকারে ইউজ করলে আহ চল্লিশ পঞ্চাশ বছরও কিছু হবে না।
বিছানা। এই
হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার।
এই
অর্ডার করার জন্য ভাই আগে কয় টাকা দিতে হয় আপনাদের?
ভাই মাত্র এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি কন্ডিশনে দিতে পারবেন।
আচ্ছা এক থেকে দেড় হাজার টাকা দর্শক অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার ঠিকানায় চলে যাবে। আপনারা যদি দেখেন, আমরা বলছিলাম এটা আবার হচ্ছে দেখেন সোফা করে ফেলছি। হ্যাঁ খুবই চমৎকার। এটা কি কাঠ দিয়ে করা?
ভাই মেহগনি কাঠ দিয়ে করা এটা।
এটা মেহগনি কাঠ দিয়ে করা, তিরিশ হাজার পাঁচশো রেগুলার প্রাইস।
হ্যাঁ, রেগুলার প্রাইস।
আর ডিসকাউন্ট থাকবে কত?
হ্যাঁ জি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটা।
আচ্ছা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটাও আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দর্শক ভিডিওটা শেয়ার করে দেন। আর একটা sofa cum bed দেখাই।
ভাই আমার আরেকটা নর্মাল সোফা কাম দেখাই।
আচ্ছা এই যে আমান ফার্নিচার, দর্শক একটু ঠিকানাটা বলে দিই। হ্যাঁ এখানে তাদের ঠিকানা দেওয়া আছে, আমান ফার্নিচার। স্ক্রিনে নাম্বার দেখছেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। অনেক প্রতারক আছে আসলে, এখন অনলাইনে প্রতারণা অনেকে করে, অবশ্যই সাবধান থাকবেন। আমরা ভিডিওতে যে নাম্বার দেখাবো এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এই যে আরেকটা sofa cum bed দেখাই, এটা কিন্তু আরেকটা ম্যাজিক আছে দর্শক।
ভাই
এটা দেখেন, আগে একটু খেয়াল করেন সোফাটা, এটা দেখেন, আমি একটু দেখাই। এটা কিন্তু সোফা দর্শক, আপনারা একটু ভালো করে খেয়াল করেন এটা কি, এটা কিন্তু একটা সোফা। দেখেন এটা কি করে, এখন ম্যাজিকটা দেখবেন আপনারা। এই যে দেখেন, দেখেন একটা ম্যাজিক দেখাই।
এই যে ম্যাজিক দেখাচ্ছি ভাই,
এই যে এটা কিন্তু খুবই চমৎকার একটা সোফা এখন বেড হয়ে যাচ্ছে। জাস্ট হচ্ছে উল্টে দিলে হবে, হয়ে গেল বেড।
এই
খুবই চমৎকার। এই যে দুইজন কিন্তু অনায়াসে এখানে ঘুমাইতে পারবে।
শোন এদিকে শোন,
দর্শক, দুইজন কিন্তু অনায়াসে ঘুমাইতে পারবে। দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন দুজন লোক অনায়াসে শুতে পারবে এটা।
এটা এটার দামটা কত ভাই?
ভাই এটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। এটা কি ডিসকাউন্ট আছে না এটা বরাবর তেইশ?
না, এটা কোনো ডিসকাউন্ট না, এটা মাত্র তেইশ হাজার টাকা।
এটা বরাবর তেইশ হাজার টাকা। আচ্ছা ভাইয়া ঠিক আছে, কিন্তু দামটা একটু ভাইয়া এটা তেইশ হাজার টাকা। আপনি যাদের বাজেট কম, একবারে বাজেট কম, তেইশ হাজার টাকা। এটা কি ফ্রেম দিয়ে তৈরি ভাইয়া?
ভাই এটা ভিতরে কেরোসিন কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা, মানে কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে তৈরি করা এটা।
আর আপনি চাইলে যে কোনো মানে ইয়ে নিতে পারবেন, কাপড় ফেব্রিক, যে কোনো ফেব্রিক নিতে পারবেন।
আচ্ছা, মানে যদি এই কাপড় পছন্দ না হয়, কাপড়ের কালার কেমন আছে?
আমার অসংখ্য স্যাম্পল আছে, অসংখ্য স্যাম্পল আছে।
আচ্ছা, এগুলো একশোর উপরে স্যাম্পল আছে। হ্যাঁ, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর sofa cum bed আছে ভাই?
এই যার একটা ম্যাজিক দেখে ভাই,
এই যে আরেকটা আরেকটা sofa cum bed আছে।
এই এটা হচ্ছে L shape sofa, L shape sofa থেকে বেড।
ওরে দেখেন, এটাও কিন্তু আচ্ছা, মানে এটা ওই যে হাইড্রোলিক দেখিয়েছি ওইটার মতোই, এটা এল শেপ।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ওকে, এটা এই এইভাবে ঘুমাইতে পারবে।
হ্যাঁ, এই যে এই মানে এইভাবে শুইতে হবে
খুবই চমৎকার। এটাও এল শেপ কর্নার সোফা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে এত কমে। ভাই এটার দাম কেমন আসবে?
ভাই। এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, পঞ্চান্ন হাজার টাকা প্রাইস। ভাই আপনারা নাকি অর্ধেক দামে একটা সোফা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে একটা সোফা দিচ্ছি আমরা।
মানে অর্ধেক দামে একটা সোফা দর্শক, যেগুলো মার্কেটে সত্তর হাজার টাকা বিক্রি হয়, এটা অর্ধেক দামে আজকে দেখাচ্ছি। আপনারা বিশ্বাস না হলে দেখেন, আমি এই যে এটা টু টু ওয়ান একটা সোফা, এটা কি কাপড় দিয়ে করা?
হ্যাঁ, এটা শুধু আপনার লাইভ দেখে যারা আসবে এই মাসের মধ্যে, এই মাসের মধ্যে শুধু আমাদের ডিসকাউন্ট। এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা আমাদের বরাবরের মতো প্রাইস।
আচ্ছা,
এটা অর্ধেক দামে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক আমরা একটু সোফাটা দেখাই।
ভাই কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র আপনারা অফার প্রাইস, আমরা আবার এটা সাইডে দিয়ে দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
সেগুন কাঠ, সেগুন কাঠ দিয়ে করা।
এটা শুধুমাত্র এই আগামী এই মাসের সাত দিনের অফার, অর্ধেক দাম মাত্র সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাত দিনের, সাত দিনের অফার, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় এই সোফাটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন হয় সাঁইত্রিশ হাজার পাঁচশো। দর্শক সাঁইত্রিশ হাজার পাঁচশো, আমরা আরেকবার বলে দিই। হ্যাঁ, এরপর আমরা এই পাশে আরো একটা সোফা আছে, এটা এটা চায়না সোফা, গদি সোফা, এগুলো যদি কেউ নিতে চান।
চাইনা সোফা, এটা আর্টিফিশিয়াল লেদার, এটা হলো মানে ফাইভ সিটের একটা সোফা।
আচ্ছা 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 আচ্ছা, ফাইভ সিটের সোফা।
এটা সম্পূর্ণ রাবার ফোম দিয়ে করা। আর এই জায়গায় হচ্ছে আমরা মানে বিজেপি তুলা দিয়ে করা হয়েছে এটা।
আচ্ছা
এটা অনেক আরামদায়ক সোফা, বুঝছেন, অনেক আরামদায়ক।
আচ্ছা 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 আচ্ছা, অনেক আরামদায়ক, টু টু ওয়ান। এটার দাম কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, এটার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এটা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, এর মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আচ্ছা
আচ্ছা, আর একটা অফার আছে ভাইয়া, মানে আমাদের একটা ডাইনিং মানে একটা অফার চলতেছে
আচ্ছা, একটা ডাইনিং টেবিল একটা অস্থির অফার আছে। দেখেন চার চেয়ারের ডাইনিং টেবিল তিরিশ হাজার টাকা মার্কেট দাম।
ভাই, ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেটের প্রাইস, এটা আমরা মাত্র চব্বিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ।
যে সাত দিনের মধ্যে ইয়ে করবে মানে অর্ডার করবে এর জন্য চব্বিশ হাজার টাকা মাত্র।
এটা কি কাঠ দিয়ে করা?
ভাই এটা হচ্ছে ওক বিনিয়ার দিয়ে করা, এই দেন কত সুন্দর ফিনিশিং করা
একটু চেয়ারটা বের করেন, আমরা দেখাই দিই। এই যে চেয়ারটা দেখেন, খুবই চমৎকার, মাত্র চব্বিশ হাজার টাকা।
ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, এই জন্য আমরা মানে হোলসেলে দিতে পারি, মানে সারা বাংলাদেশে হোলসেলের ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের ভাইয়া কেউ যদি একটা সোফা নেয়, একটা ডাইনিং টেবিল নেয়, সেক্ষেত্রে কুরিয়ারে দিবেন নাকি আপনারা গাড়িতে পিকআপে?
না না মানে আমরা ফিকাপের মাধ্যমে ইয়ে করে দেবো, ফিকাপে দিলে আমাদের জন্য সুবিধা, আপনি বেশি মাল নেবেন।
আচ্ছা, মালটা সেভই যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই ডাইনিং টেবিলটা চার চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। ছয় চেয়ার নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ ছয়শো দেওয়া যাবে।
আচ্ছা, ছয় চেয়ার নিতে চাইলে দেওয়া যাবে, ওকে। আচ্ছা, এরপরে আমরা একটা রাউন্ড ডাইনিং টেবিল দেখাই। এই যে মার্বেল,
এটা হলো মানে গাছ টেবিল, গাছ টেবিল নিচে গাছের মতো ই করা,
ওর দেখেন, এটা আগে দেখেন রাউন্ড শেপের একটা মার্বেলের ডাইনিং টেবিল, এটা কিন্তু ঘোরে। হ্যাঁ, ও হ্যাঁ,
মানে আপনি এই জায়গায় বসে থাকবেন আর মানে আর খাবার আপনার কাছে এসে পড়বে, এই জায়গায় এই যে অটো চলে আসবে।
খাবার অটো চলে আসবে।
এই যে
আচ্ছা, চমৎকার। এটা কিন্তু মার্বেল একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার ডিজাইন। আচ্ছা, এই পাশে আমরা যদি একটু দেখাই, আহ নিচে কিন্তু পায়াটা দেখেন, এটা সম্পূর্ণ গাছ।
ভাই অনেক সুন্দর করে আস্ত গাছ, আস্ত গাছ, এই দেখেন এই জায়গায় একদম সুন্দর করে টন করা আছে, আস্ত গাছের উপরে এটা দাঁড়ায় আছে
আচ্ছা, দাঁড়ায় আছে, খুবই চমৎকার ডিজাইন।
ভাই, ডাবল মার্বেল। হ্যাঁ ভাই এটা জি ভাই এটার দাম তো অনেক, মানে প্রায় এক লাখ বিশ হাজার টাকা প্রাইস, এটা আমরা মাত্র দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, তার সাথে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এটা ডাবল মার্বেল, ছয় চেয়ার হবে। এটার দাম কত থাকবে ভাইয়া? আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আর একটা মার্বেলের ডাইনিং টেবিল দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর মার্বেলের ডাইনিং টেবিল। আচ্ছা ভাইয়া, ডিভান আছে আপনাদের কাছে?
এটা হলো ছয় চেয়ারের। হ্যাঁ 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 ডিভাইন আছে, এই যে ডিভাইন
এই যে ভাইয়া ডিভান আছে, ডিভান কত টাকা দামের ভেতরে আছে?
ভাই, এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এটা গদি সিস্টেম অনেক সুন্দর।
আচ্ছা, আর এই পাশে আরেকটা ডিভান দেখছি, এটা এটার দাম কত?
হ্যাঁ আরেকটা আছে জি, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, ডিভান আছে, আপনারা নিতে পারবেন। আমরা এই মার্বেলের ডাইনিং টেবিলটা দেখাই। জি, আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ।
আমাদের ইমো
সবুজ মিয়া ভাই আমাদের সাথে আছে, অনেক ধন্যবাদ। খুবই সুন্দর, দেখেন ভিক্টোরিয়া পায়াগুলো টোন করা, দেখেন চমৎকার।
ভাই ভিক্টোরিয়া কাটিং করা, এটা অনেক সুন্দর। হ্যাঁ
এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। ভাই এগুলো মার্কেটে মানে নব্বই পঁচানব্বই হাজার আমরাই ভিডিও করি। আজকে আমান ফার্নিচার আসছি ভাই, তারা একবারে পাইকারি বিক্রি করে কম দামে দিবে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের পাশেই ফ্যাক্টরি
আচ্ছা আমান ভাই, এটা কত দিবেন?
ভাই। এটা হচ্ছে আপনার জন্য মানে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
আপনার ভিডিও দিকে যে আসবে পঁয়ষট্টি হাজার টাকা নিবে,
দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ছয় চেয়ারের মার্বেলের ডাইনিং টেবিল, মাত্র পঁয়ষট্টি হাজার। দর্শক মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় মার্কেট চ্যালেঞ্জ।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা ডাইনিং টেবিল দেখাই। হ্যাঁ, এই যে চমৎকার আরেকটা ডাইনিং টেবিল দেখেন, অসাধারণ। হ্যাঁ,
জি ভাই এটা রাখবো চৌষট্টি হাজার টাকা।
এটা চৌষট্টি হাজার, তাও কিন্তু আবার ডিসকাউন্ট আছে, ten percent discount আছে।
হ্যাঁ ডিসকাউন্ট আছে, ten percent discount ভাই। শুধু আপনার ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু আপনার কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা আসার লোকেশনটা ভাই, আপনাদের শোরুমে অনেকে আসতে চাইবে, আমি জানি ভিডিওর পরে কিভাবে আসবে?
জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক উল্টা পাশে আমান ফার্নিচার, তিনতলা।
সপ্তাহে সাত দিনে খোলা।
হ্যাঁ, সাত দিনে খোলা আছে।
সকাল কয়টা থেকে কয়টা?
জি, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা নিতে পারবেন।
এটা নিয়ে
এটা নিতে পারবেন চৌষট্টি হাজার টাকা।
ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত কেউ অন্য জায়গায় ই করবেন না। এই যে আমাদের নাম্বার, মানে আমাদের এই নাম্বারগুলো বিকাশ করা, বিকাশ, নগদ, রকেট।
আচ্ছা
আর এই নাম্বারটা হচ্ছে মানে মানে আমাদের সব ইমো WhatsApp সবই আছে,
আচ্ছা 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 আচ্ছা, ইমো WhatsApp আছে আপনারা দর্শক।
আর ঠিকানা আছে এই জায়গায় সব।
আচ্ছা, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ছাড়া আপনারা কিন্তু অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না অবশ্যই। ভাই মালয়েশিয়া থেকে দেখছি, কোথায় এটা ভাইয়া? বাংলায় লেখা আছে সাতারকুল রোড, দাদার বাজার মোড়, উত্তর বাড্ডা, ঢাকা। খুব সুন্দর করে আপনারা কিন্তু দেখছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে
ভাই একটা সুন্দর একটা ডাইনিং আছে, নতুন ডিজাইন, প্রজাপতি মডেল এটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কাপড়টা অনেকটা দামি কাপড় ইউজ করেছি আমরা।
আচ্ছা ওকে, এই যে দেখেন, আমরা এখান থেকে একটা চেয়ার বের করেন, অনেক সুন্দর, এটা দামি কাপড় দিয়ে প্রজাপতি মডেল, মার্বেল ডাইনিং টেবিলের ভেতরে অসাধারণ ডিজাইন, ছয় চেয়ারের।
এই যে দেখেন কত সুন্দর একটা চেয়ার।
এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
ভাই এটার প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার টাকা, এটা পাইকারি, পাইকারি প্রাইস, আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, সাতষট্টি। আচ্ছা, এটা সাতষট্টি হাজার টাকায়, আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই যে একটা সুন্দর সোফা আছে দেখেন, এটা অনেক মডার্ন একটা সোফা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন এটা ছয় চেয়ারের, মানে ছয় সিটের।
হ্যাঁ, ইউনিক একটা সোফা। জি, এটা ছয় সিট, ছয় সিটের।
আচ্ছা, ছয় সিটের হবে, হ্যাঁ।
জি, ছয় সিটের হবে। এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে সেগুন কাঠের, আর এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এর উপরে আবার Ten percent discount আপনারা পাবেন রাজশাহীতে।
ten percent discount. এই যে আরেকটা সোফা আছে, এটা হচ্ছে একটা সুন্দর একটা সোফা, সিম্পল।
আচ্ছা, সিম্পলের ভেতরে, হ্যাঁ।
জি, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস, এটা এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা
এটা অনেক আরামদায়ক একটা সোফা, মানে পাঁচ সিটের একটা সোফা।
আচ্ছা, পঁয়ত্রিশ, অনেক সুন্দর পাঁচ সিটের একটা কর্নার সোফা।
আর কম দামে সোফা চাচ্ছেন, এটা নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর।
আচ্ছা দেখেন দর্শক কত সুন্দর একটা সোফা, এটাও আপনারা চাইলে।
আপনি চাইলে কাস্টমাইজ করে কাপড় কাস্টমাইজ করে নিতে পারেন। অনেক ধরনের কাপড় আছে আমাদের, কাপড়ে অনেক স্যাম্পল আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, কাপড়ের অনেক, এই যে এখানে এখানে আরেকটা সোফা আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
এই যে দেখেন ভাই, অনেক স্যাম্পল আছে, অনেক
যাদের পছন্দ হয় আপনারা কিন্তু চলে আসবেন, হ্যাঁ, আমান ফার্নিচার এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। এই যে ভাই যেটা এখানে আমরা বলছি, এই যে কাপড়ের স্যাম্পল আছে, হ্যাঁ।
অনেক ধরনের স্যাম্পল আছে। আপনি চাইলে যে কোনো স্যাম্পল দিয়ে নিতে পারবেন আমাদের কাপড় কাস্টমাইজ করে। হ্যাঁ, তারপরে তারপরে এই সোফাটা দেখাই, একটা সুন্দর একটা সোফা বা এটা পাঁচ সিটের একটা সোফা, অনেক সুন্দর একটা সোফা, আরামদায়ক সোফা, মানে আলগা কুশন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা, এই সোফাটা আপনারা দর্শক,
হ্যাঁ, মানে চাইলে আপনি ই করতে পারবেন, এটা আপনি ডাই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ,
ওয়াশ করা যাবে, খুবই সুন্দর। দেখেন আমরা,
অনেক সুন্দর সেগুন কাঠের। এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, মানে সেগুন কাঠের, এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সাথে।
আচ্ছা সেগুন কাঠ দিয়ে করা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। বাড়া নেওয়া যাবে। ওকে, চেয়ার কি না ভাইয়া? নুরুল সাকিব ভাইয়া, ওই যে বড় চেয়ারগুলো কি আপনারা বিক্রি করেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি করি।
আচ্ছা, এগুলো
এই যে আবার রাজকীয় চেয়ার আছে, যাদের লাগবে মানে একদম হোলসেল প্রাইসে দেওয়া যাবে এগুলো, হোলসেল প্রাইস।
এগুলোর দাম কেমন? এই চেয়ারগুলো, এগুলো
ভাই এগুলো হচ্ছে আপনার মানে কোটিপতির চেয়ার।
এগুলো কি ভাড়া দেন না বিক্রি করেন ভাই?
না না, বিক্রি করি আমাদের এগুলো মানে হোলসেলে বিক্রি করি।
আচ্ছা, একটা বসেন, এই যে এই চেয়ারগুলো আছে দেখেন, এই চেয়ারে যখন বসবেন,
ভাই দেখেন কত সুন্দর চেয়ার, এটা মানে মানে এটা আমরা অনলাইনে বস করে বিক্রি করি। হ্যাঁ, এগুলো
এগুলো এগুলো আপনার মানে আপনার কি কাঠ দিয়ে করেছেন?
এগুলো সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ। এটা আপনি ফ্রেম দেখে নিতে পারবেন, একদম অরিজিনাল ফ্রেম দেখে নিতে পারবেন।
সেগুন কাঠ দিয়ে করা। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা মানে পার পিস চেয়ার হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা পঁয়ষট্টি হাজার,
এটা আপনি ফেসবুকে দেখবেন, অনেকে ফেসবুকে এক লাখ বিশ হাজার করে এক একটা পার পিস চেয়ার।
এটা পঁয়ষট্টি হাজার টাকা চেয়ারের দাম। হ্যাঁ, আচ্ছা, ওই পাশে আমরা কিছু দেখছি
মানে মানে আমাদের তে নিয়ে সারা বাংলাদেশে ওরা হোলসেল করে।
হোলসেল করে। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা কি অন্য কাঠ দিয়ে করলে কি কমে করা যাবে? মেহগুনি, আচ্ছা মেহগুনি কাঠ দিয়ে করলে আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা কমবে।
হ্যাঁ, দশ হাজার টাকা কমবে। হুম
আচ্ছা ওকে, দর্শক যারা নিতে চান আমরা আবারও বলছি আপনারা কিন্তু চলে আসবেন। এই যে লেদারের সোফা, এক আপু কমেন্ট করছে, আচ্ছা এই এই সোফাটা আপনারা দেখতে পারেন লেদারের ভেতরে, এটার দাম বলেছি, ডিসকাউন্ট প্রাইস কত রাখা যাবে?
ভাই এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আপনার ধরেন পাঁচ হাজার টাকা মানে ছয় হাজার টাকা ডিসকাউন্টের মতো আসে।
আচ্ছা, মানে আপনার ওই যে আটচল্লিশ উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে আসবে, আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা। ভাই আরেকটা কফি টেবিল আছে, আপনারা চাইলে চারজন মানে এই যে মানে ডাইনিং স্পেস এটা রাখতে পারবেন।
আচ্ছা,
এটা চারজন লোক বসতে পারবে অনায়াসে, চারজন মানে আপনি চাইলে ডাইনিং স্পেস হিসেবে এই মানে এই যেটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর, এটাও আপনার দর্শক
এটা অসাধারণ। এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ভাই অর্ডার করার সিস্টেমটা বলেন, আপনাদের কাছ থেকে কিভাবে প্রোডাক্টগুলো নিতে হবে?
ভাই আমাদের কাছে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশ মানে বিকাশে মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কুরিয়ারের মাধ্যমে পে করতে পারবেন।
আচ্ছা, আপনাদের এই জায়গাটাও মানে সাত দিনে খোলা থাকে।
হ্যাঁ, সাত দিনে খোলা থাকবে।
আচ্ছা, লাস্ট আরেকবার একটু অনেকে পরে জয়েন করেছেন, সোফা কাম বেডটা আরেকবার একটু দেখাই দিই শেষের দিকে। যারা দিনে সোফা রাতে বেড, sofa cum bed, এই যে মাত্র তিরিশ হাজার পাঁচশো, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা দিয়ে দেখাই দেন ভাই। ওকে, এই যে দেখেন এটা কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা, আবার হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
দেখেন খুবই চমৎকার হয়ে গেল। এখন কি সোফা থেকে হয়ে গেল বেড, চমৎকার বাংলাদেশ চ্যালেঞ্জ।
সোফা থেকে বেড,
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দিনে সোফা রাতে বেড, দুজন অনায়াসে ঘুমাতে পারবেন।
এই যে একদম দুইজন লোক অনায়াসে শুতে পারবেন।
চমৎকার জিনিস।
শুয়ে দেখাবো,
আচ্ছা শোন, দুইজন অসুবিধা নাই, আমরা আরেকবার একটু দেখাই।
এই যে শুয়ে দেখাই, দুইজন লোক অনায়াসে শুতে পারবো।
দেখেন, আচ্ছা বাচ্চা কাচ্চা থাকলেও কিন্তু সুন্দর করে শুইতে পারবে।
এই যে পাশে শুতে পারবে এই জায়গায়।
অসাধারণ। এটার দাম হচ্ছে তিরিশ হাজার পাঁচশো, সাথে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এগুলো সেগুন কাঠেরও আছে, এই যে sofa cum bed
আচ্ছা, এটা আপনার চাইলে সেগুন কাঠ নিতে পারবেন, এটাও সেগুন কাঠ, সবগুলি সেগুন কাঠ দিয়ে দেওয়া সম্ভব।
সম্ভব। আচ্ছা দর্শক, আমরা লাইভে অনেকে পরে জয়েন করেছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা ঠিকানাটা আবার একটু দিয়ে দিবেন ভাই, ধরেন আমরা একটু দেখাই দিই আমান ফার্নিচার।
এই যে ঠিকানাটা হচ্ছে,
আচ্ছা, যারা বিদেশ থেকে অর্ডার করতে চায় তাদের অর্ডার করলে কি তাদের বাড়ির ঠিকানায় দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি প্রবাস থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি মানে বাড়িতে গিয়ে আনবো আমরা, অসুবিধা নেই।
অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে। আচ্ছা, যারা এখনো সোফা দেখতে পারেননি আপনারা কষ্ট করে zero one triple nine four triple nine seven five, এটা ইমো আছে, WhatsApp আছে, নক দেন, তারা আপনাকে ভিডিও কলে সুন্দর করে দেখাবে। অথবা zero one double seven six two eight four two nine three, imo WhatsApp আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই ধরনের সোফা কাম বেডগুলো নিতে পারেন। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। আপনারা কি সব এগুলো নিজেরাই বানান? এই যে একটু খালি একটু ফ্যাক্টরি এক নজর একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ আমাদের
হ্যাঁ, আচ্ছা, এই যে ফ্যাক্টরি যদি চলে, আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম, ওকে একটু হালকা একটু দেখাই দিই।
এই যে ফ্যাক্টরি, এই যে এই দেখেন আমাদের ফ্যাক্টরি।
এই যে এখানে কিন্তু কাজ চলে, হ্যাঁ এই যে এটা কিন্তু দেখেন ফ্যাক্টরিতে কিন্তু কাজ চলে, কারণ এটা আমরা যেটা বলছিলাম সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু চাইলে প্রোডাক্ট নেবেন, সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। আচ্ছা, তো যারা নিতে চান আমান ফার্নিচার অবশ্যই চলে আসবেন দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল দেন, এখনই কল দিয়ে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন দর্শক, অবশ্যই পরে কিন্তু আবার ভুলে যাবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।